এমন বিপদে পড়েছেন, দেয়ালে আপনার পিঠ ঠেকে গেছে, সেখান থেকে বের হওয়ার, উদ্ধার হওয়ার কোনো পথ পাচ্ছেন না। কোনো ব্যক্তি যদি দৃঢ় ইয়াকিনের সঙ্গে, দৃঢ় বিশ্বাসের সঙ্গে এই পাঁচটি আমল করে, কায়মুনা বাক্যে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তো অবশ্যই আল্লাহ তাআলা সেই বিপদ থেকে ওই ব্যক্তিকে হেফাজত করবেন। সে আমলগুলির মধ্যে এক নম্বর আমল হচ্ছে ইস্তেগফারের আমল করা, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। অনবরত নিজের জিহ্বাটাকে সবসময় আল্লাহ তাআলার ইস্তেগফার দিয়ে ভিজিয়ে রাখা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যানবিন ওয়া আতুবু ইলাইহি। এইভাবে যেগুলো ইস্তেগফার রয়েছে আল্লাহ তাআলার কাছে বারবার এই বাক্যগুলো পাঠ করা, কেননা ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হয়ে যায়। এবং এজন্যই আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অসংখ্য জায়গায় এই ইস্তেগফার অর্থাৎ আল্লাহর দিকে ফিরে যাওয়ার জন্য আহ্বান জানিয়েছেন, আল্লাহ তাআলার কাছে তওবার জন্য আহ্বান জানিয়েছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, وَمَن يَعْمَلْ سُوءًا أَوْ يَظْلِمْ نَفْسَهُ ثُمَّ يَسْتَغْفِرِ اللَّهَ يَجِدِ اللَّهَ غَفُورًا رَحِيمًا। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার যে বান্দা নিজের নফসের ওপর জুলুম করেছে, আমার যে বান্দা আমার বিধান লঙ্ঘন করে গুনাহ করেছে, আমার সেই বান্দা যদি নিজের ভুল বুঝতে পেরে আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, আল্লাহ তাআলার দিকে ফিরে আসে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই আমার সেই বান্দা আমি আল্লাহ তাআলাকে ক্ষমাশীল এবং দয়ালু হিসেবেই পাবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এইভাবে ইস্তেগফারের দিকে মানুষকে ডেকেছেন, আহ্বান করেছেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহ, হে মানব মণ্ডলী, তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো, ইস্তেগফার পাঠ করো, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও। কেননা আমি নবী, আল্লাহ তাআলা আমাকে নিষ্পাপ করে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, আমি নবীর কোনো গুনাহ নেই, তারপরেও আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক আল্লাহ তাআলার কাছে একশো বারেরও বেশি ক্ষমা চাই বলি সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাসূল বলেন, তোমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও। এখন যে ব্যক্তি অধিক পরিমাণে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, ইস্তেগফারের আমল করবে, আল্লাহ তাআলা কঠিনতম বিপদ থেকে সেই ব্যক্তিকে হেফাজত করবেন বলি সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে মুস্তাজাবুদ দাওয়া হিসেবে কবুল করে নেবেন, অর্থাৎ ওই ব্যক্তি ইস্তেগফারের বরকতে এমনভাবে আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যাবে, ওই ব্যক্তি আল্লাহর কাছে যা দোয়া করবে আল্লাহ তাআলা সেই দোয়াই কবুল করে নেবেন সুবহানাল্লাহ। এবং বলা হচ্ছে যে আল্লাহ তাআলা এমন জায়গা থেকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবে, এমন জায়গা থেকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবে, এই বান্দা কল্পনাও করতে পারে না যে সেই জায়গা থেকে আমার রিজিক আসবে। যারা ইস্তেগফারের আমল করবে আল্লাহ তাআলা রিজিকের অভাব দূর করে দিবেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছে, এই ইস্তেগফার তওবার আরেকটি অন্যতম ফজিলত হচ্ছে যে ব্যক্তি যে গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, সেই ব্যক্তি যদি পরিপূর্ণভাবে তওবায়ে নাসুহা একনিষ্ঠভাবে আল্লাহর কাছে তওবা করতে পারে, ওই বান্দা পূর্বে যে গুনাহ করেছিল আল্লাহ তাআলা সেই গুনাহগুলোকে তো মাফ করে দেনই, সঙ্গে সঙ্গে ওই গুনাহগুলোকে সওয়াব দ্বারা পরিবর্তন করে দেয় বলি সুবহানাল্লাহ। তাহলে প্রথম আমল হচ্ছে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। দ্বিতীয় আমলটি হচ্ছে বেশি থেকে বেশি পরিমাণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করা। এটি অনেক বড় একটি ইবাদত এবং বিপদ থেকে মুক্তি হওয়ার অন্যতম একটি মাধ্যম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পড়া, আপনি এভাবে দরুদ পড়বেন সংক্ষিপ্তভাবে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিংবা আমরা নামাজে দরুদ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে আপনার কাছে যে দরুদটা সহজ মনে হয়, দরুদ দিয়ে নিজের জিহ্বাটাকে ভিজিয়ে রাখবেন, আল্লাহ তাআলা সমস্ত বিপদ থেকে আপনাকে হেফাজত করে নেবে। কেননা স্বয়ং আল্লাহ তাআলা রাসূলের প্রতি দরুদ পড়ার নির্দেশনা ইমানদার বান্দাদেরকে দিয়েছেন বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ এবং ফেরেশতা তার রাসূলের উপর দরুদ পড়েন। হে ইমানদার বান্দাগণ, তোমরাও তোমরাও তোমাদের রাসূলের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করো বলে সুবহানাল্লাহ। স্বয়ং আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়ে। এর অর্থ হচ্ছে আল্লাহর ক্ষেত্রে যখন এই দরুদের অর্থ যায়, আল্লাহ তাআলা তার বান্দার প্রতি রহম করেন। ফেরেশতারা আল্লাহর নবীর জন্য আল্লাহ তাআলার কাছে রহমতের দোয়া করেন। আর ইমানদার বান্দার দায়িত্ব হচ্ছে বেশি থেকে বেশি পরিমাণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পাঠ করা বলি সুবহানাল্লাহ। কোন মুসলমান মুমিন বান্দা যখন আল্লাহ রাসূলের নাম শোনে, ওই ব্যক্তির জন্য দরুদ পড়া ওয়াজিব হয়ে যায় বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব একদিন মেম্বারের মধ্যে পা রাখতেছিলেন। আল্লাহর হাবিব তিনবার বললেন আমিন আমিন আমিন। আল্লাহ রাসূলের সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আমিন বলার কারণ কি? কি কারণে আমিন বললেন? আল্লাহর রাসূল বললেন, আমার কাছে জিবরাইল এসেছিল, সে তিনটি কথা বলেছে। তার মধ্যে একটি কথা হচ্ছে, যে ব্যক্তি আমি নবীর নাম শুনল, আমি নবীর নাম শোনার পর আমি নবীর ওপর দরুদ পড়ল না, ওই ব্যক্তির নাক ধূলিসাৎ হয়ে যাক, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আমি বললাম আমিন। অর্থাৎ আল্লাহ রাসূল বলতেছে, যে ব্যক্তি আল্লাহ রাসূলের নাম শোনার পর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে না, এই দরুদটুকু পাঠ করবে না, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। তাহলে দরুদের কত বড় গুরুত্ব, কতটা ফজিলত আল্লাহ তাআলা দিয়েছেন। এরপর কোনো ব্যক্তি যদি একবার রাসূলের প্রতি দরুদ পাঠ করে, আল্লাহ তাআলা তার দশটি গুনাহকে মাফ করে দেয় বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দশটি সওয়াব দান করেন এবং দশটি রহমত দিয়ে বান্দার জীবনকে রাঙ্গিয়ে দেয় বলে সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ তাআলা রাসূলের প্রতি দরুদ পাঠের ফজিলত বর্ণনা করেছেন এবং আল্লাহ তাআলাকে পাওয়ার অন্যতম মাধ্যম হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি আমার বান্দাদেরকে বলে দেন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, তোমরা যদি আল্লাহকে মহব্বত করতে চাও, আমি রাসূলের অনুসরণ করো, আমি রাসূলের ইত্তেবা করো, তাহলে মহান আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবে এবং তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলে সুবহানাল্লাহ। রাসূলকে অনুসরণ করলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ভালোবাসবে, আর যে ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসবে কঠিনতম বিপদ থেকে আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে বাঁচিয়ে দেবেন। বলি সুবহানাল্লাহ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা হচ্ছে একজন ইমানদারের ইমানের পূর্ণতার দাবিদার। অর্থাৎ একজন ইমানদারকে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। আল্লাহর হাবিব বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর রাসূল বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না তোমাদের কাছে আমি রাসূলের ভালোবাসা তোমাদের সন্তান সন্ততি, মা বাবা, ভাই বোন, দুনিয়ার অর্থ সম্পদ সমস্ত কিছু থেকে আমি রাসূলের ভালোবাসা যতক্ষণ না তোমাদের কাছে বেশি হবে, হে ইমানদাররা, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। বলি সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, ও ওমর, তুমি আমাকে কতটা ভালোবাসো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনের পর আপনাকে ভালোবাসি, কেননা আমার জীবন না থাকলে আপনাকে ভালোবাসবো কিভাবে? আল্লাহ রাসূল বললেন, না ওমর, তোমার ঈমান পরিপূর্ণতা পায়নি, তোমার জীবনের থেকেও আমি রাসূলকে বেশি ভালোবাসতে হবে। এই কথা যখন আল্লাহ রাসূল বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন থেকে আমার জীবনের সবথেকে প্রিয় ব্যক্তি হচ্ছেন আপনি, আমি আমার জীবনের থেকেও আপনাকে বেশি ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ, এখন তোমার ইমানের পূর্ণতা এসেছে, এখন তুমি পরিপূর্ণ ইমানদার হতে পেরেছো। সুতরাং রাসূলের ভালোবাসা একজন ইমানের ইমানের মৌলিক দায়িত্ব। এজন্য আল্লাহ তাআলা রাসূলের প্রতি দরুদের নির্দেশ দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি থেকে বেশি পরিমাণ দরুদ পাঠ করতে হবে। এবং আমরা বর্তমানে যে মাসটা পার করতেছি এটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস, রবিউল আউয়ালের মাস। যদিও তারিখ নিয়ে মতভেদ রয়েছে, কালকে বারোই রবিউল আউয়াল। এই মাসে বেশি থেকে বেশি পরিমাণ আল্লাহ রাসূলের প্রতি দরুদ পাঠ করা, আল্লাহ রাসূলের প্রতি সালাম জানানো এবং বিশেষ করে রোজা রাখা। যেহেতু এর নির্দিষ্ট কোনো নির্দেশনা নেই এই দিনে রোজা রাখতে হবে, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেদিন জন্মগ্রহণ করেছিলেন সোমবারের দিন, প্রত্যেক সোমবারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। এই জন্য তার উম্মতেরা আল্লাহ রাসূলের আগমনের দিনে নফল রোজা রাখতে পারে। এটি একটি ফজিলতপূর্ণ ইবাদত। সুতরাং আমি বলতেছিলাম, যখন কোনো ইমানদার কঠিনতম বিপদে পড়ে যায়, সেই ইমানদারের আল্লাহ তাআলার কাছে দোয়া করা একান্ত জরুরি এবং প্রয়োজন। এবং কিছু আমল, তার মধ্যে এক নাম্বার আমল হচ্ছে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করা। এবং তৃতীয় নাম্বার আমল হচ্ছে দোয়ায়ে ইউনুস পাঠ করা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস আলাইহিস সালাম যখন ঘোর অন্ধকারে নিমজ্জিত হয়ে গেলেন, মাছের পেটে, আবার সাগরের নিচে, পানির নিচের অন্ধকার, মাছের অন্ধকার, এই জায়গায় গিয়ে হজরতে ইউনুস আলাইহিস সালাম আল্লাহ তাআলা তাসবিহ পাঠ করলেন, আল্লাহ তাআলা জিকির করলেন, আল্লাহ তাআলার পবিত্রতার ঘোষণা দিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, হে আল্লাহ তাআলা, আপনি ছাড়া আর কোনো ইলাহ নেই, আপনি পবিত্র, আপনি সুমহান, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, আমি ক্ষমা করেছি। এইভাবে তিনি অনবরত আল্লাহ তাআলার কাছে এই কালিমা পাঠ করলেন, এই দোয়ায়ে ইউনুস পাঠ করলেন, আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে গেল। আপনি যদি একটু চিন্তা করে দেখেন, এর থেকে বড় বিপদ মানুষের জীবনে কি হতে পারে?
মাছ তাকে, জীবন্ত মানুষকে মাছ গিলে ফেলেছে। আবার সেই মাছ সাগরের অন্ধকার অতল গহ্বরে পানির মধ্যে নিমজ্জিত রয়েছে। সেই জায়গায় মানুষের বেঁচে থাকার কথা নয়, কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন আমার ইউনুস আমার তাসবিহ পাঠ করার কারণে, আমার এই প্রশংসামূলক বাক্যগুলো উচ্চারণ করার কারণে আমি ইউনুসকে সেদিন মাছের পেট থেকে সমুদ্রের অন্ধকার থেকে মুক্তি লাভ দিয়েছিলাম বলি সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা সেই আয়াতের শেষে বলেছে ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এবং এইভাবে আমি আমার পৃথিবীর ইমানদার বান্দাদেরকেও মুক্তি দিয়ে থাকি, নাজাত দিয়ে থাকি, মুক্তি দিয়ে থাকি বলে সুবহানাল্লাহ। সুতরাং যখন আপনি কোথাও কোনো সাহায্য পাচ্ছেন না, হতাশ হয়ে গিয়েছেন, জীবন আপনার কাছে অন্ধকার হয়েছে, এই আমলগুলো করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, কায়মোনা বাক্যে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, আল্লাহ তাআলা বিপদ থেকে হেফাজত করবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে তৃতীয় নাম্বার আমল। চার নাম্বার আমল হচ্ছে আল্লাহ তাআলার কাছে এইভাবে দোয়া করা, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আমার সঙ্গে একবার সকলে বলুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এর অর্থ হচ্ছে হে মহামান্বিত, হে শক্তিধর আল্লাহ তাআলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এক পথ দিয়ে যাচ্ছিলেন, এক ব্যক্তি এইভাবে দোয়া করতেছে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রাসূল বললেন, তুমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে ফেলেছো, এখন তুমি চাও আল্লাহ তাআলার কাছে তুমি যা চাইবে আল্লাহ তাআলা তোমাকে তাই দেবেন বলি সুবহানাল্লাহ। সুতরাং এটি হচ্ছে চার নাম্বার আমল। এবং বিপদ মুক্তির পাঁচ নাম্বার আমলটি হচ্ছে বেশি থেকে বেশি পরিমাণ দান সদকা করা আল্লাহর পথে, ফি সাবিলিল্লাহ, মসজিদ, মাদ্রাসা, ইতিম, অসহায়, বিধবা, আল্লাহ তাআলা যে খাতে খাতে দান করতে বলেছেন এই খাতসমূহে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দান করা, তাহলে আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে বিপদ থেকে বাঁচিয়ে নেয় বলি সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, আলা কুল্লি মুসলিমিন সাদাকাতুন ফাকালু ইয়া নবিয়াল্লাহ ফামান লাম ইয়াজিদ ক্বালা ইয়ামালু বিয়াদিহি ফায়ানফাউ নাফসাহু ওয়া ইয়াতাসাদ্দাক। আল্লাহ রাসূল বলেন, প্রত্যেক মুসলমানের জন্য আবশ্যক হলো, তার উপর দায়িত্ব হলো সে আল্লাহর পথে দান করবে, আল্লাহর পথে সদকা করবে।
সাহাবীরা সেখান থেকে বললেন, ইয়া নবী আল্লাহ, হে আল্লাহর নবী, ফামাল্লাম ইয়াজিদ, যে ব্যক্তি দান করার সামর্থ্য রাখে না, যার টাকা নেই, যার পয়সা নেই, তার সম্পর্কে আপনি কি বলবেন? যে ব্যক্তি একদিন খায় আর একদিন খেতে পারে না, এমন ব্যক্তি সম্পর্কে আপনি কি বললেন? আল্লাহর রাসূল বলেন, ক্বালা ইয়ামালু বিয়াদিহি, আল্লাহর রাসূল বললেন সেই ব্যক্তি তার নিজ হাতে উপার্জন করবে, হাত দিয়ে কাজ করবে, এরপর সে নিজে সেখান থেকে খাবে এবং তারপর আল্লাহর পথে দান করবে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কতটা গুরুত্ব দিয়েছেন। তুমি অসহায় গরিব, তাও তোমাকে নিজের হাতে কাজ করতে হবে, নিজের হাতে কাজ করো, নিজে খাও এবং আল্লাহ তাআলার পথে দান করো। বলে সুবহানাল্লাহ। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার সম্পদ বলতে কিচ্ছু নেই, সম্পদ ছিল মাত্র একখানা লুঙ্গি, শুধুমাত্র একটি লুঙ্গি, যা বর্তমান আমাদের কাছে একটা স্বপ্নের মতো। এত অসহায় গরিব মানুষ বর্তমান নেই। আল্লাহ রাসূল এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও বলেছিল, আনফিক ইয়া বেলাল, হে বেলাল, আল্লাহর পথে দান করো, আল্লাহর পথে ব্যয় করো, কেননা তুমি যদি আল্লাহর পথে দান করো, আল্লাহর ভান্ডারে কম নেই, আল্লাহ তাআলা তোমার দান তোমাকে আরো বহুগুণে ফিরিয়ে দেবে। বলে সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দানের সম্পর্কে বলেছেন। আমি শেষ করার আগে আপনাদের আরেকবার বলতেছি, যাতে করে আপনাদের সহজে মনে থাকে। যখন আপনার জীবন ঘোর অন্ধকারে নিমজ্জিত হয়ে গেছে, আপনি মুক্তির কোনো পথ দেখতেছেন না, আপনি যদি দৃঢ় বিশ্বাসের সঙ্গে বিশ্বাস থাকতে হবে, বিশ্বাস ছাড়া এই ফায়দা আপনি লুটে নিতে পারবেন না। আপনার যদি এমন বিশ্বাস থেকে যে একবার আমল করে দেখি আল্লাহ তাআলা আমাকে বিপদ থেকে মুক্তি দেয় কিনা, এমন না। আপনার কাছে দৃঢ় বিশ্বাস থাকতে হবে, আল্লাহর কাছে চাবো, আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা অবশ্যই আমাকে দিবেন, এইরকম দৃঢ় বিশ্বাস নিয়ে আমল করবেন। এক নাম্বার, অনবরত যখনই সময় পাবেন আপনার জিহ্বাটাকে আল্লাহর কাছে ইস্তেগফারে ভিজিয়ে রাখবেন, বলবেন আস্তাগফিরুল্লাহ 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 রব্বি মিন কুল্লি যানবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপর রাসূলের প্রতি বেশি থেকে বেশি পরিমাণ দরুদ পাঠ করবেন। তৃতীয় নাম্বার আমল বলেছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই তাসবিহ, এই জিকির আল্লাহ তাআলার কাছে বেশি থেকে বেশি পরিমাণ করবেন। চতুর্থ নাম্বার আমল বলেছিলাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এইভাবে আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করবেন। এবং পাঁচ নাম্বার হচ্ছে গোপনে প্রকাশ্য সচ্ছলতায়, অভাবের সময়, সর্ব অবস্থায় এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা হলেও আল্লাহ তালার পথে দান করবেন আর চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তালার কাছে দোয়া করবেন। আল্লাহ তালা আপনার জীবনের সমস্ত অভাব, অনটন, দুঃখ, কষ্ট, হতাশা, বিপদ সমস্ত কিছু থেকে ইনশা আল্লাহ আল্লাহ তালা আপনাদেরকে হেফাজত করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই কোরআন হাদিসের আমল করার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।